এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরোহী, আরে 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 মা আরোহী, মা ঠিক আছিস তো তুই? আরে মা, আমার তো প্রাণটাই বেরিয়ে যাচ্ছিল। মা তুই বাড়িতে আশীর্বাদের অনুষ্ঠান ছেড়ে এখানে? আমি তো তোকে কাল রাখতে বলেছিলাম, তুমি এখানে কি করছো?
বাবা, আমি বলছি, ওই তো আমাকে বাঁচিয়েছে।
চুপ করুন। আমায় সবাই বলেছিল এ তোমার পার্টনার। এ তুমি জানো ও কতবার আমার মেয়ের প্রাণ নেবার চেষ্টা করেছে?
স্যার, আপনার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
ব্যাস, তোমাকে মানুষ বলাটাই আমার ভুল হয়েছে। তুমি তো মানুষ হবার উপযুক্তই নও। তুমি তো শয়তানের চেয়েও ভয়ঙ্কর। এই আগুনটা তো তুমিই লাগিয়েছো ওপরে। তুমি আমাদের অ্যাক্সিডেন্ট করবার চেষ্টা করেছিলে ওই দিন। বাবা জানি না ওরা বাবা ছেলে মিলে জানি না কেন আমাদের জীবনের পেছনে পড়ে রয়েছে। দেখ মা, ভুল করেও এই মানুষটার কথায় কোনোভাবে ভুলবি না। খুব খারাপ মানুষেরা। পুঞ্চ পুঞ্চ, সিমলার পুঞ্চ, পুরো সিমলায় পুঞ্চ পুঞ্চ বলে সবাই চেঁচাচ্ছে। সেই পুঞ্চ মহারাজের ছেলে হলো এ, তারই ছেলে। ওনার তো মূর্তি হওয়া দরকার সিমলার বিভিন্ন রাস্তায়। এই আগুনটা লাগিয়েছে রাবণের মতো পুড়েও তো যেতে পারতে, তাই না? আমি তোমাকে জেলে না পাঠিয়ে ছাড়বো না, মনে রেখো। চল মা।
বাবা, আমার কথাটা একটু শোনো।
এ বিশ্বাসের উপযুক্ত মানুষই নয়। এই আগুন ওই লাগিয়েছে। এ অত্যন্ত খারাপ ধরনের মানুষ।
দেখুন বাবা, ভগবানের অশেষ দয়া যে আরোহীর কিছু হয়নি, যা হয়েছে তা ভুলে যান।
স্যার, এক সেকেন্ড বাবা। স্যার, এই গণেশ মূর্তি।
তুমি এই মূর্তিটা নিয়ে এসেছো?
কেন আনবো না স্যার? আপনিই তো বলেছিলেন যে এটা কোনো সাধারণ মূর্তি নয়, এটা আপনার ঠাকুরদার মূর্তি, যার আশীর্বাদ আপনি প্রত্যেক দিন নেন।
এত ভয়ঙ্কর আগুনে তুমি নিজেকে সেখান থেকে বাঁচানোর বদলে তুমি এই ছোট্ট একটা মূর্তির জন্যে।
স্যার, আপনি আমাদের জন্য যদি এত কিছু করতে পারেন, তাহলে আমি কি আপনার জন্য এতটুকুও করতে পারি না?
বাবা, ক্ষমা করে দিও, ওখানে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আয় মা। মা, তোর হাতে যদি গণপতির মূর্তি না থাকতো জানি না কি হতো।
বাবা, আমি কিন্তু জীবনটা সত্যি ফিরে পেলাম।
আর এই যে বাবা গণেশের মূর্তিটা দেখছো, এটা কোনো সাধারণ মূর্তি নয়। এই মূর্তিটা আমার দাদুর। যখন উনি মথুরাতে কীর্তন গাইতেন তখন এই মূর্তিটা ওনার কাছে থাকতো, রোজ এনার আশীর্বাদ নিতেন। যখন 11 বছর বয়সে আমি মুম্বাইতে আসি তখন আমার কাছে এগুলো ছাড়া আর কিছুই ছিল না। এত ভয়ঙ্কর আগুনে তুমি নিজেকে বাঁচানোর বদলে তুমি ছোট্ট একটা মূর্তির জন্যে।
স্যার, আপনি আমাদের জন্য যদি এত কিছু করতে পারেন, তাহলে আমি আপনার জন্য এটুকুও করতে পারি না?
সেদিন যখন আরোহী আমাকে বিয়ে করতে রাজি হয়নি, আমাকে আয়না দেখিয়ে দিয়েছিল। খুব খারাপ লেগেছিল আমার। কেন কেন সেদিন থেকে আমি আরোহীকে এত ঘৃণা করি যে আমি ওকে শেষ করে দিতে চেয়েছিলাম। এই মূর্তিটা তো আমার কাছে কিছুই নয়, কিন্তু আজ এই ছোট্ট একটা মূর্তির জন্য ও নিজের জীবনের পরোয়াও করলো না। কারণ আমি ওকে বলেছিলাম এই মূর্তিটা আমার কাছে অনেক কিছু। যে মানুষটা তার ক্ষতি করতে চেয়েছিল সেই মানুষটার জন্য আজও নিজের জীবন দিতে চেয়েছিল। কি ধরনের মেয়ে এই আরোহী! এমন কি আছে এই মেয়েটার মধ্যে যে আজকেও এই করণ সিংয়ের মন জয় করে নিল? যে করণ সিংকে এত মেয়েরা চায়, সেই করণ সিংকে এই মেয়েটা কিন্তু শিক্ষা দিয়ে গেল।
আর ওই বৃষ্টির রাতে তিনটে মানুষ অনুভব করল যে তাদের তিনজনের জীবনেই ভালোবাসা এসেছে। কিন্তু ওরা তিনজন এটা জানতো না যে কার ভালোবাসাটা ওই বৃষ্টির পরেও থেকে যাবে। কেউ জানতো না এরপর কি হবে, কিভাবে কয়েকদিন পর কারোর ভালোবাসা থেকে যাবে আর কারোর ভালোবাসা ভেঙে যাবে।
এক মিনিট দাদা, আসছি। স্যার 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 স্যার, আপনি জানেন আজ স্টুডিওতে আগুন লেগে গিয়েছিল।
হ্যাঁ, আজ আগুন লেগে গেছিল।
একটু কিন্তু ব্যথা লাগবে। হ্যাঁ।
I love you.
I love you too.
দিদি।
এই যে পেন্টিংটা, এটা অনেক বছর আগে আমার এক কাজিন সিস্টার আমাকে দিয়েছিল, কিন্তু বেচারি একটা প্লেন ক্র্যাশে মারা গেছে। এটা পুরোনো দিনের একটা অ্যান্টিক পিস। এটা মারা যাওয়ার আগে আমার ঠাকুমা আমায় দিয়েছিলেন। আর এই যে গণেশ ঠাকুরের মূর্তিটা, এটা কোনো সাধারণ মূর্তি নয়। এই মূর্তিটা আমার দাদুর। যখন উনি মথুরাতে কীর্তন গাইতেন তখন এই মূর্তিটা ওনার কাছে থাকত। উনি রোজ এনার আশীর্বাদ নিতেন।
কতদিন পরে একটু ভালো করে ঘুমালাম। যদি অর্জুন আমাকে রাত্রিবেলা কল করত, কত কিছু বলার ছিল, শোনার ছিল। এনিওয়েজ, রাতে কল করেনি তো এখন নিশ্চয়ই করবে। ফোন করেছে ও।
উফ দিদি, আমার চুল।
সরি,
কি করছিস কি তুই দিদি?
ওই ফোনটা দে না, রিং হচ্ছে, তাড়াতাড়ি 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 শুয়ে পড়।
দিদি তুইও না।
এত সকাল সকাল কেন কল করেছো?
কেন সারা রাত তুমি আমার ফোনের জন্য অপেক্ষা করোনি?
কি করছো তুমি?
নাচছি, নাচতে নাচতে তোমার টেরেসে চলে এসছে।
কি কি নাচতে নাচতে কি?
হ্যাঁ, অনেকদিন পর খুশি হয়েছে। এবার তুমি একটা কাজ করো, তোমার টেরেসে চলে এসো।
তুমি পাগল হয়ে গেছো? যাও এখান থেকে।
ঠিক আছে? দেখো, যদি আমি এখান থেকে লাফ মারি তাহলে আমার সমস্ত হাড়গোড় ভেঙে যাবে, আর যদি আমি লিফট দিয়ে নিচে নামি, ঠিক সেই মুহূর্তে তোমার বাবা বাই চান্স আমায় দেখে নেয়, তাহলে উনি তোমার হাড়গোড় ভেঙে দেবে, আর জানি না কত কি অপবাদ দেবে তোমার ওপর। দুটো রাস্তা আছে, দুটোই ডেঞ্জারাস। এটাই একমাত্র রাস্তা, তুমি ওপরে চলে এসো।
বাট
এত সকাল সকাল কে ফোন করেছে?
শ্রুতির।
শ্রুতি? দিদি, এটা সেই শ্রুতি না যে তোকে সিমলাতেও ফোন করতো, এখন এখানেও ফোন করে বিরক্ত করতে শুরু করেছে?
হ্যাঁ,
বাহ, তুই তো বেশ লাকি, কেউ তো আছে যে তোকে এতটা ভালোবাসে। আমি তো হাঁপের দেশ করে বসে আছি, আমায় কবে বিরক্ত করবে? কিন্তু আমার ফোন তো বাজেই না।
ভালো হয়েছে তোর ফোন বাজে না। তোর ফোন বাজলে না সমস্যা হয়ে যাবে। ছাড়, আমি ছাদে যাচ্ছি
ছাদে? এত সকাল সকাল ছাদে যাচ্ছিস কেন?
শ্রুতির সঙ্গে দেখা করতে।
শ্রুতি? কিন্তু ও তো সিমলায় ছিল না, মুম্বাই কবে চলে এলো? তাও আবার আমাদের ছাদে? বম্বে কবে এলো?
না, নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্ক নেই তো, ওপরে নেটওয়ার্ক থাকবে, ওখানে কথা বলে নেব। Okay bye.
দিদি ওই রাতের পর কতটা বদলে গেছে। যেদিন আগুন লাগলো সেদিন এমন কি হলো? হ্যাঁ যা তুই, আমি তো ঘুমোবো, তুইও ঘুমো ঘুমো।
অর্জুন, অর্জুন, কোথায় তুমি? কোথায় লুকিয়ে আছো? অর্জুন, দেখেছো, এখনো আঘাতটা সারেনি। আগে বলনি কেন? আমি কোনো ওষুধ নিয়ে আসতাম।
আমার না কোনো ওষুধের প্রয়োজন নেই।
আচ্ছা, তুমি সুপারম্যান? আমার কোনো ওষুধের দরকার নেই।
হ্যাঁ, একটা জিনিস আছে যেটা তুমি আমায় দিতে পারো, দাও, আমি ঠিক হয়ে যাব।
হ্যাঁ তো বলো না।
Kiss please.
আরেকটা জায়গা বাকি আছে,
Very smart. এখানে এখানে বলে জানি না।
এখানেও,
হুম,
এখানে।
মাথা খারাপ তোমার? পাগল নাকি তুমি?
হ্যাঁ, তোমার ভালোবাসায় পাগল। আজ পর্যন্ত এভাবে যখনই দেখা হয়েছে, কখনো আমি I love you বলেছি, আর কখনো তুমি। আর তারপরে কাছে এসেছি, আরো কাছে, আরো কাছে, আরো কাছে, ব্যাস এটুকুই এসেছি।
তো
তাহলে আজকে আজকে আমি
আজ অন্তরা, অন্তরা জানে যে আমি এখানে আছি। ও যদি কাউকে বলে দেয় তাহলে, যদি বাবা জানতে পেরে যায় তাহলে তো উপরেই চলে আসবে।
তো আসতে দাও ওনাকে, আমি কথা বলবো ওনার সাথে। I want to marry you.